আমি
শোনো বলছি, তোমার আসতে হবে না, ঠিক আছে?
কেন আমি যাচ্ছি
অনেকটা সময় নষ্ট হয়ে গেছে। আমি দশটা থেকে এখানে দাঁড়িয়ে আছি, এখন সাড়ে এগারোটা বাজে, আমি বাড়ি চলে যাচ্ছি।
বলছি সামনের মোড়ে দাঁড়িয়ে আছি, কোথায় আছো তুমি? তুমি কি আমার সাথে মজা করছো নাকি?
তুমি কোথায় আছো?
তা আমি তো দাঁড়িয়ে আছি রাস্তার মধ্যেই কি।
Two thousand years later.
তো গাইস তো ফাইনালি ফাইনালি চলে এসেছি সেই মোড়টা, যে মোড়ে আসার কথা আমাকে বলেছে, লোকেশান দিয়েছে, তো সেই মোড়ে ফাইনালি চলে এসেছি। আর দেখতে পাচ্ছ এই যে মোড়, ঠিক আছে। তো আশা করি দিক থেকে আসবে। তো চলো দেন এখন একটু ফোন করা যাক, ঠিক আছে। তো ফোন করা যাক দেখি কোথায় আছে। তো অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, পাঁচ মিনিট, তো ফোন করিনি, তো ভাবলাম ভিডিওটা অন করি। হ্যালো, হ্যাঁ বলছি কোথায় আছো তুমি?
হ্যালো, আমি এই তো বাড়ির সামনে মোড়ে আছি।
ও আমি তো চলে এসেছি, আমি তো দাঁড়িয়ে আছি।
কোথায় আসো? আমি আমাদের বাড়ির সামনে মোড়ে আছি।
তুমি যে লোকেশানটা দিয়েছিলে সেখানেই আমি দাঁড়িয়ে আছি।
আসো, আমি দেখতে পাচ্ছি না তো।
ও আর একটু সামনে যাবো নাকি?
হ্যাঁ, আমি ওই ওই মোড়ের একটু সামনে আছি, এই সামনে চলে আসো।
আচ্ছা ঠিক আছে, চলো আসছি। তো গাইস তো অনেকক্ষণ দাঁড়া থাকার পরে ভাই এটা বলছে যে সামনের মোড়ে দাঁড়িয়ে আছি। তো চলো দেন একটুখানি সামনের মোড়ে যাওয়া যাক দেখি। তো চলো সামনের মোড়ে যাই দেখি সামনের মোড়ে আছে নাকি, ঠিক আছে। কি জানি কোন মোড়ে দাঁড়িয়ে আছে ভাই। সামনের মোড় বলতে তো ভাই এটাই পড়ে, সামনের মোড় বলতে তো এটাই পড়ে। দেখি আর একবার একটু ফোন করে দেখি কি বলে। I think এই জায়গাটা দাঁড়িয়ে আছে, ঠিক আছে। তো ফোন করি দেখি কি হয়, ঠিক আছে। তো চলো দেখি ফোন করি, কি করছে। হ্যালো, হ্যাঁ বলছি সামনের মোড়ে দাঁড়িয়ে আছি, কোথায় আছো তুমি?
হ্যালো,
তুমি কি আমার সাথে মজা করছো নাকি?
তুমি কোথায় আছো?
তা আমি তো দাঁড়িয়ে আছি রাস্তার মধ্যেই কি। তো
আমার সাথে কি ইয়ার্কি করছো তুমি?
তুমি আর কি করছো? আমি ধরি না ইয়ার্কি করছি না,
হ্যাঁ, ইয়ার্কি করছো। দশটার সময় আসার কথা ছিল, এখন সাড়ে এগারোটা বাজে। ইয়ার্কি করছো তুমি আমার সাথে?
এটা কোনো কথা হলো? একটু লেট হতেই পারে না মানুষের, ঠিক আছে, তো কোনো ব্যাপার না। তো আমি তো এসেছি না, তুমি তো কোথায়? তো সে তোমাকে তো খুঁজেই পাচ্ছি না।
আজব তো, আমি তো বললাম আমি মোড়ের থেকে একটু এদিকে আছি, এই সামনের দিকে আছি।
তো আমি হ্যাঁ তো সামনের মোড়েই তো এসে,
কখন থেকে দাঁড়িয়ে আছি বলো তো?
তা আমিও তো সামনের মোড়ে এসে দাঁড়িয়েছি না।
মজা করে যাচ্ছে।
তো তুমি কি আদৌ বেরিয়েছো নাকি বাড়িতে থেকে এইসব বলছো?
আমি বেরিয়েছি, আমি আমাদের বাড়ির সামনে মোড়ের থেকে একটু সামনের দিকে দাঁড়িয়ে আছি।
তা আমি তো তোমার বাড়ির যে লোকেশনটা দিয়েছিলে না, তো ওখান থেকে সামনে মোড়ে এসে দাঁড়িয়েছি, যেই মোড়টা মানে তুমি বলছো যেই মোড়ের কথা, তো সেই মোড়ে এসে দাঁড়িয়েছি।
ও, আমি আবার না সেই মোড়ে মোড়ে আছি, মোড়ে আসো, রিটার্ন করো।
তুমি মজা করছো নাকি আমার সাথে?
মজা কেন করব?
ঠিক আছে তাহলে কি বলবো আর, এইভাবে হয় নাকি বলো? তুমি আমার সাথে মজা করছো মনে হচ্ছে, বারবার এদিক ওদিক করছো। ঠিক আছে একটু লেট হয়েছে বলে তুমি যদি এরকম করো তাহলে কি করে হবে বলো? fast time তোমার সাথে আমার মিট, তুমি যদি এরকম করো তাহলে হয়?
আরে চলে এসো, আমি পেছনে আছি, আমি দেখেছি তোমাকে যেতে।
এটা কোনো কথা হলো? আজব কথা তো। ঠিক আছে চলো যাচ্ছি আমি।
আচ্ছা আচ্ছা।
কি কি বলবো গাইস, তো ভাই আবার বলছে যে আমি ওই সাম যেই মোড়টার থেকে আসলাম তো সেই মোড়েই নাকি আছে। ভাই আমাকে কি ঘোরাচ্ছে না বুঝতে পারছি না ব্যাপারটা কি হচ্ছে। ঠিক আছে তো এরকম হ্যারাসমেন্ট ভাই fast time হলাম, ঠিক আছে, যে এরকম ভাই হ্যারাসমেন্ট কে করে না। তো বারবার ফোন করছি সেম কথা বলছে যে এদিকে আছি ওদিকে আছি, ঠিক আছে, মানে কি বুঝতে পারছি না কি মানে কি বলতে চাচ্ছে। তো চলো দেন যাই দেখি আদৌ আছে নাকি ওই জায়গাটা, দেখি আবার ভাই হয়তো ঘোরাতে পারে, মানে কি হচ্ছে বুঝতে পারছি না। একবার ওখান থেকে এদিকে বলছে, এদিক থেকে ওদিকে বলছে। তো চলো দেন যাওয়া যাক দেখি। ওফ তেলও ভাই শেষ হয়ে গেছে গাড়িতে ভাই, এত ঘুরেছি না। আরে আবার কে ফোন করলো? আরে ফোন করেছে দেখি কি বলে। হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলো।
এই শোনো, বলছি তোমার আসতে হবে না, ঠিক আছে?
কেন আমি যাচ্ছি?
অনেকটা সময় নষ্ট হয়ে গেছে, আমি দশটা থেকে এখানে দাঁড়িয়ে আছি, এখন সাড়ে এগারোটা বাজে, আমি বাড়ি চলে যাচ্ছি, অন্য কোনো দিন মিট হয়ে যাবে।
এটা কোনো কথা হলো? আরে আমি আসছি তো না, আমি আরে আরে আমি আসছি তো, জাস্ট দু মিনিট দাঁড়াও, দু মিনিট দু মিনিটের ভিতর।
থাক, নেক্সট টাইম অন্য কোনো দিন মিট করে নেবো, থাক। অনেকটা সময় নষ্ট হয়ে গেছে, আমি অনেকক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে আছি, আর না।
আচ্ছা ঠিক আছে তাহলে বাদ দাও, ছাড়ো, নেক্সট কোনো দিন দেখা হবে, চলো।
আচ্ছা ঠিক আছে, নেক্সট টাইম দেখা হবে।
হ্যাঁ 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 শিওর। তো গাইস তো কী বলবো, একদম বেকার হয়ে গেল, ঠিক আছে, আমার আশাটা পুরো একদম বৃথা গেল। তো মানে আমি কি বলবো, ও আমাকে ঘোরাচ্ছে, তো আমারও ইচ্ছা ছিল না, ঠিক আছে, ইচ্ছা আর ভেঙে গেল পুরো একেবারে। তো ভালোই হলো যাক, ও বলে দিল যে না বেরাতে হবে না, ঠিক আছে, আসতে হবে না, তো যাক ভালোই হলো, ঠিক আছে, কোনো ব্যাপার না। এটা ভাই আমার লাইফে fast time ছিল, আর ফার্স্ট টাইমে এরকম হলো, তো এটা হতেই থাকে ভাই, কপাল খারাপ যেহেতু। তো ভাই কি বলবো, জানি ভিডিওটি ভালো লাগছে না, তো আমারও ভালো লাগেনি, তো ভিডিওটি খারাপ লাগছে, তো চলো দেখা হচ্ছে নেক্সট।